এই হলো দুলালি, গ্রামের সবার আদরের দুলালি। গ্রামের সবার খেয়াল রাখার দায়িত্ব তারই।
অত ভারী জিনিস ওঠাচ্ছ কেন? আমি তো আছি দাদু। আরে মেয়ের বিয়ে নিয়ে এত চিন্তা কিসের? আমি তো আছি, সব দায়িত্ব আমার। বুলা পিসি, ওষুধটা খেয়েছো?
আরে হ্যাঁ রে পাগলি, সবার দায়িত্ব নিতে নিতে তোর দায়িত্ব কে নেবে রে?
কি হয়েছে বাবা? ওটা কি তোমার হাতে?
আরে এই ফাইলটা পৌঁছাতে হবে কলকাতায়, আমার যা শরীরের অবস্থা।
দাও বাবা, আমি পৌঁছে দেব।
ধুর পাগলি, তুই কলকাতার কিছু চিনিস নাকি?
ঠিক চিনে নেব বাবা।
সাবধানে যাস মা।
আমি আসছি বাবা।